Hello everyone, Code and Compass Excel series শেখার টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। এক্সেল মেনুবার পরিচিতির আজকের পর্বে আপনাদেরকে এক্সেলের ডেটা ট্যাবের what if অ্যানালাইসিসের scenario manager এই ফিচারটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি রিভিউ এবং ভিউ ট্যাবের ফিচারগুলো সম্পর্কেও একটু জানার চেষ্টা করব। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এক্সেলের Scenario Manager এই ফিচারটা what if অ্যানালাইসিসের এমন একটা টুল যেটা একটা নির্দিষ্ট ডেটার সম্ভাব্য বিভিন্ন পরিস্থিতি অ্যানালাইসিস করতে আমাদেরকে সাহায্য করে। যেমন বিক্রয় বাড়লে কি হবে, বা বিক্রয় বাড়ার পরে যে খরচ যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে আমাদের কেমন ইম্প্যাক্ট পড়বে, বা বিক্রয় কমলে আমাদের প্রফিটে কেমন ইম্প্যাক্ট পড়বে, সেই সংক্রান্ত ধারণাগুলো আমরা এখান থেকে পেতে পারি। মানে আমরা একটা অ্যাজাম্পশন করে রাখবো সব থেকে খারাপ হলে কি বা সব থেকে ভালো হলে কি। আমরা একটা এক্সাম্পল দেখি। যেমন ধরুন এখানে আমাদের একটা প্রোডাক্টের বত্রিশ টাকা প্রাইস, যদি আমরা একশো কোয়ান্টিটি সেল করি, টোটাল রেভিনিউ থেকে আনুষঙ্গিক খরচগুলো বাদ দিলে আমাদের আটশো আশি টাকা প্রফিট থাকে। আমরা একটা আনুষঙ্গিক একটা অ্যাজাম্পশন করে রাখি। যেমন ধরুন এখান থেকে আমরা what if অ্যানালাইসিসে যাচ্ছি, অ্যাড, মনে করুন আমরা যদি একশো কোয়ান্টিটি সেল করি, আমরা ভ্যালুটা ইনপুট দিচ্ছি এই জায়গাটাতে, ওকে, এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড দিয়ে অ্যাড। আমরা আরেকবার একটা ইনপুট দিচ্ছি, দুইশো কোয়ান্টিটি যদি সেল হয় তাহলে হচ্ছে টু হান্ড্রেড। আমরা আরও কিছু সিনারিও এখানে অ্যাড করছি। সবশেষে হচ্ছে আমরা ছয়শো কোয়ান্টিটি দিচ্ছি, দিয়ে ওকে। দেখুন এখানে কিন্তু আমাদের ছয়টা সিনারিও আমরা তৈরি করে রেখেছি। সব থেকে বেশি সেল হলে কেমন হবে, সব থেকে কম। যেমন আমরা যদি হান্ড্রেড দেওয়াই আছে, আমরা টু হান্ড্রেড সিলেক্ট করে যদি দেখুন টু হান্ড্রেডে আমাদের রেভিনিউ কস্ট বাদ দিয়ে প্রফিট কেমন হচ্ছে, থ্রি হান্ড্রেড দিলে আমাদের প্রফিটে কেমন ইম্প্যাক্ট পড়ছে, ফোর হান্ড্রেড দিলে কেমন পড়ছে, বা সিক্স হান্ড্রেড দিলে কেমন হচ্ছে। আমরা কিন্তু একটা ডেটা, একটা সম্ভাব্য একটা পরিস্থিতি এখান থেকে বিবেচনা করতে পারছি। আশা করছি এটা থেকে আপনার Scenario Manager সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন। আমরা আরেকটা সিনারিও তৈরি করি অন্য ধরনের এক্সাম্পল দিয়ে। যেমন ধরুন আমাদের তিনটা প্রোডাক্ট আছে যেটা ডিসকাউন্ট রেট দেওয়া আছে, ফিক্সড কস্টগুলো ফিক্সড, সেটা ডিসকাউন্টের উপর ভিত্তি করে প্রাইসগুলো নির্ধারণ করা হবে। আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে what if অ্যানালাইসিসে দিয়ে দেখুন অ্যাড, মনে করুন আমাদের কোয়ার্টার ওয়ানে রেজাল্ট চেঞ্জিং সেলে তিনটে হচ্ছে, আমরা এই রেটটাই রাখছি ডিসকাউন্টের জন্য। এখন যদি আমরা কোয়ার্টার টুতে যাই, আমরা ডিসকাউন্টটা চেঞ্জ করে টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ আর হচ্ছে থার্টি, এবং কোয়ার্টার থ্রিতে আমরা এই জায়গাতে দিয়ে দিচ্ছি থার্টি, থার্টি ফাইভ আর হচ্ছে ফোরটি দিয়ে ওকে। ব্যাস, দেখুন আমাদের কিন্তু তিনটা কোয়ার্টারে একটা সিনিয়র আমরা অ্যাজাম্পশন করে রেখেছি, যেহেতু কোয়ার্টার ওয়ান দেওয়াই আছে আমরা টুতে ক্লিক করে শো দিচ্ছি। দেখুন টু এর কারণ ডিসকাউন্টগুলো দিয়ে ফিক্সড করার সাথে যোগ বিয়োগ করে এরকম হচ্ছে, বা কোয়ার্টার থ্রিতে গেলে এরকম হচ্ছে, বা কোয়ার্টার ওয়ানে গেলে এরকম হচ্ছে। এই হচ্ছে আমাদের সিনারিও ম্যানেজারের বেসিক কিছু ব্যবহার। এইগুলো আপনাদের দৈনন্দিন প্রয়োজনে আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন এবং ভবিষ্যৎ প্রজেকশন সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। এরপরে আমরা এক্সেলের রিভিউ ট্যাবটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এই ট্যাবের প্রথম যে ফিচারটা হচ্ছে spell check. যেমন আপনি কোনো একটা ভ্যালু লিখলেন, লেখার পর একটা স্পেলিং ঠিক আছে কিনা আপনি ধারণা, যেমন প্রোডাক্ট নেম, এটা একটু মানে স্পেস নিয়ে দেখে একটু দেখাচ্ছে, আমরা ইগনোরস অন দিচ্ছি, ব্যাস এখন আমাদের সবগুলো স্পেলিং ঠিক আছে। আর এই যে ফিচারটা আছে এটাকে থেসরাস বলতে পারেন, এটা আরও ভালো কোনো প্রোনাউন্সিয়েশন থাকতে পারে। আমি এখানে ক্লিক করলে ও হচ্ছে একটা সিনোনিম সাজেস্ট করে, যেমন আমরা প্রাইসে ক্লিক করে ক্লিক করলাম, দেখুন একটা সাজেশন দিয়ে দিচ্ছে পাশাপাশি, প্রফিটে ক্লিক করে দিচ্ছি তখন সাজেশন দিচ্ছে, বাট ও কিন্তু দুইটা ওয়ার্ড হলে কাজ করবে না, যেমন এগুলো দিলে ও কিন্তু কাজ করছে না, আর আমরা সিঙ্গেল কোনো ভ্যালু দিলে ওয়ার্ড দিলে ও একটা সাজেশন দিয়ে দিচ্ছে। আর ওয়ার্কবুক স্ট্যাটিস্টিক্স হচ্ছে এই এক্সেলের একটা সামারি, কয়টা শিট আছে, কয়টা টেবিল, কয়টা ফর্মুলা, ফর্মুলা আছে কয়টা এবং শিট আছে কয়টা, এগুলো একটা বেসিক একটা সামারি দিয়ে দিচ্ছে আপনাকে আর কি। আর ট্রান্সলেশন মানে হচ্ছে ও হচ্ছে আপনাকে আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ অনুযায়ী ও হচ্ছে ট্রান্সলেট করে দিচ্ছে, ইংলিশ টু বাংলা বা অন্য কোনো, যেমন কোয়ান্টিটির ট্রান্সলেশন হচ্ছে পরিমাণ, এটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এরপরে আপনি কমেন্ট বা নোট আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ ফিচারটা হচ্ছে প্রোটেক্ট বা অ্যালো রেঞ্জ বা এরকম। এক্সেলের মেইনলি এই ফিচারগুলো ব্যবহার করা হয় যখন আপনি একটা শিটকে দলগতভাবে ব্যবহার করেন আর কি, কারণ একটা ফাইল যখন অনেক ব্যক্তি ব্যবহার করে তখনই হচ্ছে আমাদের ফিচারগুলো সচরাচর ব্যবহার করা হয়। যেমন কাউকে কোন ডেটা পাঠালাম, তার অ্যাক্সেসটা লিমিট করে দাও, সেজন্য ওইটুকুর মধ্যে কাজ করতে পারে, কারণ ফর্মুলা ক্যান্সেল হয়ে যেতে পারে। যেমন ধরুন আমরা এখানে আমাদের কিছু ডেটা দেওয়া আছে, আমরা চাচ্ছি কাউকে শুধু এইটুক রেঞ্জের অ্যাক্সেস দিতে, এগুলোতে সে কোনো কাজ করতে পারবে না। আমরা যদি প্রোটেক্ট শিটটা ক্লিক করি, দিয়ে যদি আমরা পাসওয়ার্ড দিই, সে কিন্তু কোথাও কোনো কাজ করতে পারবে না, কোনো জায়গায় কাজ করতে পারবে না। বাট আপনি চাইলে শিট ডিলিট রিনেম করতে পারবেন, অন্য অন্য কাজ সব ব্লক হয়ে গেল। আর এটাকে আমরা আনপ্রোটেক্ট করছি। আর এখানে অ্যালো রেঞ্জ দিলে আপনি একটা রেঞ্জ দিচ্ছেন, সে শুধু এখানেই কাজ করতে পারবে। যেমন আমি রেঞ্জ দিচ্ছি এই জায়গাটাকে দিয়ে ওকে। এখন হচ্ছে প্রোটেক্ট শিট দিয়ে আমরা পাসওয়ার্ড দিচ্ছি, ব্যাস দেখুন এখন কিন্তু সে কোনো জায়গায় কোনো কাজ করতে পারবে না, শুধু এখানেই কাজ করতে পারবে। যেমন ক্লোজড, পেন্ডিং বা অন্য কাজগুলো করতে পারবে, বাট অন্য কোনো জায়গায় সে কোনো কাজ করতে পারবে। সে চাইলে শিট ডিলিট বা রিনেম করতে পারবে, বাট শিটের ভিতরে সে আর কোনো কাজ করতে পারবে না। আর এটাকে আমরা আনপ্রোটেক্ট করছি। আর প্রোটেক্ট ওয়ার্কবুক, এটা হচ্ছে শিটের স্ট্রাকচারটা প্রোটেক্ট করা। যেমন ধরুন আমি ক্লিক করে দেখুন দেওয়া আছে স্ট্রাকচার প্রোটেক্ট হয়ে যাবে দিয়ে ব্যাস। এখন আপনি সব কাজ করতে পারবেন, শিট ডিলিট বা রিনেম বা এইসব সংক্রান্ত কাজগুলো করতে পারবেন, মানে স্ট্রাকচারটাকে আপনি লক করে দিয়েছেন আর কি, বাট অন্যান্য সব ডিলিট, লেখা লেখি সব কিছুই আপনি এখান থেকে করতে পারছেন। এই গেল আমাদের রিভিউ ট্যাবের ব্যবহার। এখন আমরা হচ্ছে ভিউ ট্যাব সম্পর্কে জানবো। এখান থেকে আপনি সচরাচর যে নিচে যে ফিচারগুলো আছে পেজ লেআউট বা নর্মাল মোড, আপনারা চাইলে এখান থেকে এগুলো নর্মাল মোডে আসতে পারেন। গ্রিড লাইন্স চাইলে যেগুলো অ্যাড করতে পারেন, যদি ফর্মুলা বার আনচেক করলে চলে যাবে, হেডারটাও আনচেক করলে চলে যাবে। আপনি জুম আউট বা জুম করতে পারেন। আপনি কোনো কিছু চাইলে ফ্রিজ করতে পারেন। যেমন আমি যদি ক্লিক করে এখান থেকে ফ্রিজ করে দিচ্ছি, দেখুন হেডারটা থেকে যাবে সব সময়। আনফ্রিজ করতে পারেন। আপনি এখান থেকে পছন্দ মতো ফিচারগুলো নিজের মতো করে ইউজ করতে পারেন। আর সুইচ ইউজারটা হচ্ছে আপনি যদি আরও কোনো এক্সেল ফাইল থাকে, যেমন আমার আরেকটা এক্সেল ফাইল আছে, আপনি এখান থেকে সুইচ ইউজারে যে এটাতে গেলে এটা চলে যাবে, আবার ক্লিক করলে ওই এক্সেল ফাইলে চলে যাবে। আর আরেকটা ব্যবহার হচ্ছে নিউ উইন্ডো। যেমন ধরুন আমার এই একটা ফাইলই মনে হয় যে আমরা মাঝে মাঝে দুইটা শিট নিয়ে কাজ করতে পারলে ভালো হতো, যেমন এক শিট থেকে আরেক শিটে যাওয়ার থেকে দুইটা এক্সেল হলে ভালো হয়, তাহলে আমরা অন্য শর্টকাট ইউজ করতে পারি। আপনি চাইলে এখান থেকে নিউ উইন্ডোতে ক্লিক করতে পারেন। দেখুন এখন একটা এক্সেলেরই দুইটা ফাইল হয়ে গেল। আপনি চাইলে এখন এটা থেকে অ্যারেঞ্জ অল দিয়ে ভার্টিক্যাল দিয়ে ওকে, ব্যাস দেখুন সব ভার্টিক্যালি আপনি কাজ করতে পারবেন। এটা তো অন্য ফাইল আমাদের, বাট আপনি এখানে হচ্ছে একই ফাইলের দুইটা শিট নিয়ে আপনি এখান থেকে যদি আমাদের কোনো ক্রস চেকিং ইস্যু থাকে খুব সহজেই আপনারা এখান থেকে করতে পারবেন, নিজেদের মতো করে সাজিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনারা ই করতে পারবেন। এটাকে আমরা কেটে দিচ্ছি, ব্যাস। আর এরপরে হচ্ছে আপনি স্প্লিট করতে পারেন, হাইড বা আনহাইড করতে পারেন। আর ম্যাক্রোর ব্যবহারটি আমরা ভবিষ্যতে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর এই গেল এক্সেলের ভিউ ট্যাবের প্রাথমিক কিছু ব্যবহার। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই আজকে যা যা শিখলাম সেগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করে আপনার কাজকে আপনি আরও সহজভাবে উপস্থাপন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।